এরে ডাকু রাক্ষস, তুই আমাকে মেরে আমার আস্তানাটা কেড়ে নিয়েছিস রে ডাকু রাক্ষস। আমি তোকে ছাড়ছি না রে ডাকু রাক্ষস, আমি আমার প্রতিশোধ নিয়েই ছাড়বো রে ডাকু রাক্ষস। তুই কতদিন আর আমার আস্তানা দখল করে থাকবি? ওরে ডাকু রাক্ষস, এই শাকচুন্নির হাতে তুই একটা শিশু বাচ্চা, এই শাকচুন্নির বুদ্ধির কাছে আজও কেউ জিতে যেতে পারেনি। আজকেও তুই জিতে যেতে পারবি না। তোকে আমার ভালোবাসার মায়া জালে আটকিয়ে তারপরেই আমি তোকে শেষ করে ফেলবো। আজ থেকে শুরু হলো প্রতিশোধের পালা।
আমার ঘরের গাড়িতে বউ সাজিয়ে, দুতুরু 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 দূর সানায় বাজিয়ে, আমার ঘরের গাড়িতে বউ সাজিয়ে, দুতুরু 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 দূর সানায় বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
যা যা তোমার ঘোড়ার গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরনি আমি হব না, করব না তো কোনো দিনও বিয়ে।
হে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আলতা দেবো টিকলি দেবো দেবো সোনা চুড়ি,
না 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 না,
আর শহর থেকে আনবো কিনে বেনারসের শাড়ি।
আরে না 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 না, গয়না গাটে চাই না আমি, চাই না শাড়ি চুড়ি,
High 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 high,
সবই আমার বাপের বাড়ি আছে বুড়ি বুড়ি,
আরে হাই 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 হাই,
গলবে না মন কোনো কিছু দিয়ে।
হে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আদর দেব সোহাগ দেব দেব ভালোবাসা,
না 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 না,
আর জীবন দিয়ে করব পূরণ তোমার সকল আশা।
না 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 না, দিন দুপুরে মনের ঘরে দিও না গোহানা,
হাই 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 হাই,
এসব কথা শোনা পাপ গুরুজনের মানা,
আরে হাই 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 হাই,
আরে পায়ে ধরি চলো বাড়ি নিয়ে।
হে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আমার ঘরের গাড়িতে বউ সাজিয়ে, দুতুরু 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 তুর সানায় বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
যা যা তোমার ঘোড়ার গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরনি আমি হব না, করব না তো কোনো দিনও বিয়ে।
হে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আলতা দেবো টিকলি দেবো দেবো সোনা চুড়ি,
না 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 না,
আর শহর থেকে আনবো কিনে বেনারসের শাড়ি।
আরে না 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 না, গয়না গাটে চাই না আমি, চাই না শাড়ি চুড়ি,
হাই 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 হাই,
সবই আমার বাপের বাড়ি আছে বুড়ি বুড়ি,
আরে হাই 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 হাই,
গলবে না মন কোনো কিছু দিয়ে।
হে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
আদর দেব, সোহাগ দেব, দেব ভালোবাসা,
না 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 না,
আর জীবন দিয়ে করব পূরণ তোমার সকল আশা।
না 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 না, দিন দুপুরে মনের ঘরে দিও না গোহানা।
High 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 high,
এসব কথা শোনা পাপ গুরুজনের মানা।
আরে high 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 high,
আরে পায়ে ধরে চলো বাড়ি নিয়ে।
হে যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।